আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ইনশাআল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের অনেক ভালো লাগবে এবং প্রত্যেকের জীবনে কাজে আসবে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে মানসিকভাবে শক্তিশালী মানুষরা যে কাজগুলো করে না। তো কোন কাজগুলো তারা করে না সেই পয়েন্টগুলোই আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে থাকো। আজকের ভিডিওর ১ নম্বর পয়েন্ট হচ্ছে নিজের জন্য দুঃখ বোধ করে সময় নষ্ট করেন না। যারা মানসিকভাবে শক্তিশালী বা যারা সফল ব্যক্তি তারা কখনো নিজের জন্য হাই হুতাশ করে না। তারা সফলতার জন্য কাজ করতে থাকে, নিজের দুঃখকে নিয়ে তারা পড়ে থাকে না। তো আমাদেরকেও মানসিকভাবে শক্তিশালী হতে হলে নিজের দুঃখকে নিয়ে পড়ে থাকা চলবে না। দুঃখ জীবনে আসবে, সেটাকে ওভারকাম করে কিভাবে সামনে এগিয়ে যেতে হবে সেটার জন্যই আমাদেরকে কাজ করতে হবে। নাম্বার ২, অল্পতেই হাল ছেড়ে দেওয়া যাবে না। আমরা অনেকেই আছি, কি করি আমরা কোনো বিষয়ে যদি আমরা সফল না হই আমরা হতাশ হয়ে যাই, আমরা হাল ছেড়ে দিই যে না, আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমার দ্বারা ওই কাজ কখনোই হবে না। কিন্তু সফল ব্যক্তিরা বা মানসিকভাবে যারা খুবই শক্তিশালী, স্ট্রং যারা, তারা কখনোই অল্পতেই হতাশ হয়ে পড়েন না, হাল ছেড়ে দেন না, তারা শেষ পর্যন্ত লড়ে যান। নাম্বার ৩, যে কোনো পরিবর্তনে তারা ভয় পান না। কিন্তু আমাদের সমাজে অনেক ব্যক্তির দিকে যদি আমরা তাকাই, আমাদের সমাজের বা নিজের পরিবারের সদস্যদের দিকে যদি তাকাই, আমাদের মধ্যে অনেকেই আছে কি পরিবর্তনকে খুব ভয় পায়। যদি এই পরিবর্তনের কারণে ওই সমস্যা হয় বা ওই সমস্যা হয়, মানে এগুলো ভাবতে থাকে। পরিবর্তনের সাথে নিজেকে পরিবর্তন করতে হবে, সময়ের সাথে নিজেকে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে, ভেঙে পড়া চলবে না। তার মানে পরিবর্তনকে কোনোভাবেই আমার কাছে মনে হয় যে ভয় পাওয়া চলবে না। নাম্বার ৪, নিজের বিষয় যেটা নয় সেটা নিয়ে তারা মাথা ঘামায় না। তার মানে কি, মানসিকভাবে যারা শক্তিশালী ব্যক্তি তারা কখনো অন্যের বিষয় নিয়ে মাথা ঘামায় না। তারা সর্বদা হচ্ছে নিজেকে নিয়ে ভাবে, নিজের সমস্যা নিয়ে ভাবে, নিজের সফলতার জন্য কাজ করে, পরিকল্পনা করে, এভাবেই তারা তাদের সময়টাকে ব্যয় করে। কিন্তু আমাদের সমাজে অনেক বোকা মানুষ আছে যারা নিজের জন্য কাজ করে না, তারা অন্যের বিষয় নিয়ে ভাবতে ভাবতেই, মানে অন্যকে নিয়ে চিন্তা করতে করতেই তাদের গুরুত্বপূর্ণ সময়টা তারা নষ্ট করে ফেলে। নাম্বার ৫, সকলকেই খুশি করার চেষ্টা করে না। মানসিকভাবে শক্তিশালী মানুষরা সবাইকে খুশি করতে চায় না, কারণ একজন মানুষ সবার মতো করে চলতে পারে না, একজন মানুষ সবাইকে খুশি করতে পারে না। তো আমরা কি করি, সবাইকে খুশি না করতে পারলে আমরা দুশ্চিন্তায় পড়ে যাই। ওই ব্যক্তিটা আমার উপর বিরক্ত, ও আমার ও আমাকে দেখতে পারে না, আমার উপর রাগ করে আছে। তো আমরা সবাইকে খুশি করতে পারবো না, তবে আমরা আমাদের নিজেদের জন্য কাজ করে যাব, কাজ করে সফল হয়ে যাব, তখন সবাই আমাদেরকে গুরুত্ব দিবে, ভালোবাসবে, আমাদের উপর তখন সবাই খুশি হয়ে যাবে। কিন্তু হচ্ছে যদি আমি সফলতা অর্জন করতে পারি না, আবার গিয়ে সবাইকে খুশিও করতে পারি না, হতাশ হয়ে পড়ি, তাহলে কি চলবে? চলবে না। তো এই জন্যই বলবো সবাইকে খুশি করা সম্ভব নয়, কিন্তু নিজের কাজটার প্রতি আমাদের প্রত্যেকেরই মনোযোগী হতে হবে, নিজের কাজ নিয়ে নিজেকে খুশি থাকতে হবে। নাম্বার 6, জীবনে ঝুঁকি নিতে ভয় পায় না। সফল যারা বা যারা মানসিকভাবে খুবই শক্তিশালী, তারা কখনো ঝুঁকি নিতে ভয় পায় না। কারণ আমরা যদি আমাদের সমাজের চারপাশে তাকাই, আমরা দেখতে পাবো সফল ব্যক্তিরা কখনো ঝুঁকি নিতে ভয় পায়নি। কারণ যদি ঝুঁকি নিতে ভয় পেত তাহলে সফলতা অর্জন করা সম্ভব হতো না। তার মানে হচ্ছে কি, আমাদের প্রত্যেককেই জীবনে ঝুঁকি নিতে পারতে হবে। যদি ঝুঁকি নিতে আমরা ভয় পাই তাহলে সফলতা আমাদের জন্য আসবে না, আর আমরা মানসিকভাবে শক্তিশালী হবও না। এই জন্য জীবনে ঝুঁকি নিতে হবে। নাম্বার 7, অতীতকে নিয়ে পড়ে থাকে না। তার মানে হচ্ছে কি, মানসিকভাবে যারা শক্তিশালী তারা কখনো অতীত নিয়ে পড়ে থাকে না। কিন্তু আমরা অনেকেই জীবনে সফল হতে পারিনি। কি জন্য একটু ভেবে দেখো তো, আমরা সবসময় অতীত নিয়ে পড়ে থাকি। অতীতে আমার জীবনে কি ঘটে গেল সেটাকে নিয়ে আমরা হাই হুতাশ করতে থাকি। কিন্তু শক্তিশালী ব্যক্তিরা যারা জীবনে সফল হয়েছেন তারা কখনোই অতীতকে নিয়ে পড়ে থাকে না। অতীত থেকে তারা শিক্ষা নেয়, যেটা তাদের জীবনে সামনে কাজে লাগবে, সেইভাবে তারা এগিয়ে যায়। নাম্বার 8, একই ভুল তারা বারবার করে না। তার মানে কি, যারা মানসিকভাবে শক্তিশালী তারা একই ভুল বারবার করে না। আমরা মানুষ, আমাদের ভুল হবে, এটা স্বাভাবিক। ভুল হবে, ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কিন্তু ভুল করে সেটা নিয়ে হাই হুতাশ করে যদি আমরা পড়ে থাকি তাহলে সফলতা অর্জন করা সম্ভব হবে না। আর একই ভুল বারবার করা যাবে না, ভুল থেকে শিক্ষা নেব, সামনে আমাদের প্রত্যেককে এগিয়ে যেতে হবে। নাম্বার 9, একাকিত্বকে ভয় করে না। আমরা কিন্তু একাকিত্বকে অনেকেই আছি ভয় করি। কারণ হচ্ছে আমরা ভয় পাই জীবনে চলার পথে যদি একা হয়ে যাই আমাদের কি হবে, আমরা কি পারবো, অতদূর কি যেতে পারবো, সফলতা অর্জন করতে কি পারবো? কিন্তু সফল ব্যক্তিরা, মানসিকভাবে শক্তিশালী ব্যক্তিরা একাকিত্বকে ভয় পান না। কারণ একাকিত্বকে তারা এনজয় করে, উপভোগ করে, তারা ওই একাকিত্ব সময়টাকে কাজে লাগায়, পরিকল্পনা করে। তো আমাদের প্রত্যেকের সেই কাজটা করা উচিত। নাম্বার 10 হচ্ছে তাৎক্ষণিক ফলাফল আশা করে না।
আমরা অনেকেই আছি, কোনো কাজ শুরু করার পর আমরা কি করি, আমরা অস্থির হয়ে যাই ভালো ফলাফলের জন্য। কেন আমি লাভবান হচ্ছি না? কেউ যদি ব্যবসা শুরু করে সাথে সাথে সেই লাভবান হচ্ছে না কেন, তার জন্য মন খারাপ হয়ে যায়। তো কি হলো, যারা মানসিকভাবে শক্তিশালী বা যারা জীবনে সফলতা অর্জন করেছেন তারা কখনোই ফলাফল সাথে সাথে আশা করে না। তারা জানে একটা গাছ লাগানোর পর ফল সাথে সাথে পাওয়া যাবে না। সেটার জন্য আমাদের কি করতে হবে, গাছের প্রতি যত্নশীল হতে হবে এবং জীবনের একটা সময় আমরা গাছ থেকে ভালো ফল পাবো। তো এভাবেই আমরা আমাদের পরিকল্পনার প্রতি যত্নশীল হব, তাহলে আমরা সফলতার একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাব এবং আমরা মানসিকভাবে সবসময় শক্তিশালী থাকব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সব সময় থাকবো। তো তোমরাও আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।